পার্থিব প্রয়োজনে নয়। কেউ একজন থাকুক যে রাগ করবে ঘুমের জন্য ফজর ছুটে গেলে। ঘুম ঘুম চোখে অজুর শেষে যে মানুষটি তার আন্তরিকতার আস্তিনে মুখ মুছতে দেবে। দিনের শুরুতে সমস্বরে উচ্চারিত হবে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। কেউ একজন থাকুক যে মানুষটি অভিমান করবে জোহর কাজা হয়ে গেলে, শাস্তিস্বরূপ রান্না বন্ধ রাখবে। কেউ একজন থাকুক আসর ছেড়ে অন্য কিছুতে আসক্তি দেখে যে শাসনের চোখ তুলে তাকাবে। কেউ একজন থাকুক যে মাগরিবের মুসল্লা এগিয়ে দিবে, নামাজ আনতে মনে করিয়ে দিবে আল্লাহুম্মা আজিরনা মিনান নার। অধিক আয়ের জন্য তাগাদা না দিয়ে যে তালকিন দিবে ইদা ওয়াকিয়ার। কেউ একজন থাকুক এশাহীন আলসেমিতে শুতে গেলে যে বলবে আজ বিছানা বারণ। মৃদু আলোয়ারিতে যে একসাথে সুর তুলবে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। কেউ একজন থাকুক যে মাঝরাত্রিতে তাহাজ্জুদের সঙ্গী হবে, পুণ্য কাজে আমার প্রিয় অর্ধাঙ্গী হবে।